দিছি, তাহলে কি হলো? নারায়ণ তাকবীর। আলহামদুলিল্লাহ। এখন আপনাদের মাঝে কোরআন এবং হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ জিহাদি ভাই। আমি তাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد.
জবান খুলে সকলেই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন সকলেই বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। وقال النبي صلى الله عليه وسلم تحفة المؤمنين الموت إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার গুনার বোঝা মাথায় নিয়ে তোমার আলিশান দরবারে এতিমের মতো দোকান খালি হাত উঁচা করে দিলাম। ও দরদের আল্লাহ, কোন আশা নিয়ে হাত তুলেছি আমরা, তোমার কিন্তু জানার বাকি নাই। অন্তর যদি ভালো হয়, দিল যদি ভালো হয়, দয়া করে তামাম জীবনের গুনার বোঝাগুলো আজকে মাফ করে দেন। এই দরদের আল্লাহ, রহমতি বরকতি চক্ষু দিয়ে তাকাও, জান্নাতের বাগানের মধ্যে যারা বসে আছে, আমি জানি না এই মজলিসের ভেতরে কোন বান্দার বাবা নাই, কোন বান্দার মা নাই, আপন ভাই নাই, কলিজার টুকরা সন্তান নাই, সংসার পরিত্যাগ করে আসে কঠিন কবরে ঘুমায়। তোমার কুদরতের পাদরে বলি মাওলা, কেমন পর্যন্ত কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। ও দরদের আল্লাহ, আজকে যতক্ষণ পর্যন্ত আখিরি মোনাজাত হবে না, এতক্ষণ পর্যন্ত একজন মুমিন জান্নাতের ভেতর থেকে বের করে দিও না। দরদের আল্লাহ, জানি না কোন সময় কোন অবস্থায় কোথায় যে মরণ হয়, যেদিন মরণ হবে ওই মরণগুলো নামাজের সেজদায় যেন মরণ হয়। ওই মরণের সময় সকল মুসলমানের জবান দিয়া তোমার বন্ধু মধু মাখা কালমা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা হয় না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন। এই কালেমার জন্মে নবীজি শৈল কত জ্বালাতন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। চাঁদ সূরজ আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পাড়া, আমার আল্লাহ নামের এতই দয়া, আমার আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির মহব্বত, নবীজির ভালোবাসা, নবীজির আন্তরিকতা সকল কলিজার ভিতর নিয়ে আল্লাহর দেওয়া জবান দিয়ে সকলের সমস্বরে একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম, পঙ্গলি আলানুর হাফিজে এতিমখানা মাদ্রাসা বাইশতম বার্ষিকী বিশাল ওয়াজ মাহফিলের মধ্যমণি, জেনাকে মহান আল্লাহ আজকের মাহফিলের সভাপতির আসনে কবুল করেছেন। মতান্তরে পঙ্গলি পার্শ্ববর্তী এলাকার থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে রব্বে কারীম অত্যন্ত মেহেরবানি করে দশ মায়ের দশ সন্তানকে জোড়ে মিলে বেহেশতের বাগানের ভিতরে একেবারে নিষ্পাপ মাসুম করে আসবার মতো বসবার মতো সুযোগ এবং তৌফিক কে দিয়েছেন? আরো জোরে, জবান খোলে, আরো জোরে। ওই আল্লাহর প্রতি আপনারা বেজার না খুশি? কম না বেশি? মালিকের শানে শুকর গুজার করা হচ্ছে যে রব্বে কারীম অত্যন্ত মেহেরবানি করে পঙ্গলি পার্শ্ববর্তী এলাকা থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে তিনটা দল করে একটা দলকে আল্লাহ কবুল করে বেহেশতের বাগানের ভিতরে একেবারে নিষ্পাপ মাসুম করে আসবার মতো বসবার মতো তৌফিক রব্বে কারীম দান করেছেন। সেই সাথে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। জবান খুলে আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। হয় নাই? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ কোটি দরুদ সালাম সেই মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা আশরাফুল আম্বিয়া, যেই নবীকে মহান আল্লাহ এই দুনিয়াতে নবী হিসেবে যদি প্রেরণ না করতেন দুনিয়ার কোন কুল কায়নাত আল্লাহ পাক কোনদিন সৃষ্টি করতেন না। কথা বলেন ঠিক কিনা? সে মহান নবীর শানে শত কোটি দরুদ ও সালাম জবান খুলে মহাব্বতান একসাথে আবারও পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানতে চাচ্ছি পঙ্গলি পার্শ্ববর্তী এলাকার ভাই বাবাজি বন্ধুরা, এই মুহূর্তে আপনারা কেমন আছেন? সকলে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ পাক আমাকে ভালো রেখে সুস্থ রেখে আপনাদের খেদমতে অল্প সময়ের জন্য হলেও রব্বে কারীম কবুল করেছেন। মহান আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, আছি ভালো, দোয়া রাখবেন আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন, সকলে বলি আমিন। আমার ভাইরা, খুব বড় একটা আশা করে আজকে আপনারা ময়দানে এসেছেন, ঠিকই না? আপনারাও আশা করে আসছেন, বাংলাদেশের মুসলমানের আশাও পূর্ণ হয়েছে। জ্ঞানী যারা বুঝবে তারা, বক্তা করছে ইশারা।